এবার হযরত আলী ডাক দিয়ে বলল, ভিক্ষুক রে, তোমাকে যেই আবু জাহেল আমার দরবারে পাঠাইছে, মূলত আবু জাহেল তোমার সাথে সলচাতুরি করেছে, মূলত আবু জাহেল তোমার সাথে বাটপারি করেছে, মূলত দুই নাম্বারি করেছে। এ ভিক্ষুক ভাই, আমি আলী কোনো ধনী মানুষ না, গোটা মক্কা মদিনার মানুষ জানে আমি আলীর ঘরের মধ্যে একাধিক 2-3 দিন পর্যন্ত ঘরের মধ্যে চুলার মধ্যে আগুন জ্বলে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরে, এবার হযরত আলী এই কথা বলার পরে ভিক্ষুক ডাক দিয়ে বলল, আলী ভাই, আমি আবু জাহেলের দরবারে গিয়েছিলাম, আবু জাহেল আপনার ঠিকানা দিয়ে দিল, আবু জাহেলও দিল না, আপনিও যদি না দেন আমি কার দরবারে যাব, কে আমাকে দান করবে? এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, ভিক্ষুক রে, আমি তোমাকে দান করতে পারবো না, আমার কাছে তোমাকে দেওয়ার মতো কোনো কিছুই নাই। আবু জাহেল মূলত বাটপারি করেছে, বাটপারিটা হইল তুমি যখন আমার দরবারে আইসা আমার কাছে সাহায্য সহযোগিতা চাইবা, আমি যখন তোমাকে দান করতে পারবো না তখন তুমি আমাকে গালমন্দ করবা, গালিগালাজ করবা, তুচ্ছ তাচ্ছিল্য করবা, আমাকে অপমান আর অপদস্থ করার জন্য। ও ভিক্ষুক ভাই, মুসলমানদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য আবু জাহেল এই শয়তানি চিন্তা করছে, শয়তানি ফন্দিটা করছে। মূলত আমি কোনো ধনী মানুষ না, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ কইরা দাও, তোমাকে কোনো কিছুই দান করতে পারবো না। এবার ভিক্ষুক ডাক দে বলল, আলী ভাই, আমার বন্ধুগণ, সরল মনা ভিক্ষুক হাঁটি হাঁটি পা পা করিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চইলা গেল। এরে মুসলমান বন্ধুরে, এই ভিক্ষুক হাঁটি হাঁটি পা পা করিয়া যখন আলীর বাড়ির সামনে চইলা গেছে, আলীর দরজার সামনে দাঁড়াইয়া, আলীর গেটের সামনে দাঁড়াইয়া, আলীর দরজার মধ্যে গেটের মধ্যে এইরকম ভাবে ঠক ঠক করে আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলল, আলী ভাই, বাড়ির মধ্যে আছেন নাকি? যদি বাড়ির মধ্যে থেকে থাকেন একটু সময়ের জন্য বাহিরে আসেন, আপনার সাথে জরুরি একটা কথা বলার জন্য আসছি, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আসছি। আমার ভাইরা, আমার বন্ধুরে, ও এই কাষ্টসিঙ্গা এলাকার বাপ ভাইরা গো, ও এই এলাকার মুরব্বী বাবারা, ও আমার কলিজার টুকরা যুবক ভাইরা, যারা এখনো মাহফিলের মধ্যে আসো নাই, জলদি জলদি মাহফিলের মধ্যে হাজির হাজির হইয়া যাও। আল্লাহ পাক হইতে পারে আজকের এই মাহফিলের মাধ্যমে আপনাকে আমাকে জান্নাতের বাসিন্দা বানায় দিতে পারে, হেদায়েতের রাস্তা দেখায় দিতে পারে। জোরে বলেন কথা ঠিক না বেঠি? রে বন্ধুরে, এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ভিক্ষুকের খবর কথা শুইনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতর থেকে বাহিরে আসলো। বাহিরে আসার পর যখন দরজাটা খুললো, যখন গেটটা খুললো, গেটটা খোলার পর দেখলো সামনে একজন জীর্ণ শীর্ণ মানুষ, কম দামি একজন মানুষ দাঁড়ায় রয়েছে। ডাক দিয়ে বলল, তুমি কে? তোমার পরিচয় কি রে ভাই, জলদি বলো। এবার ভিক্ষুক ডাক দিয়ে বলল, আলী ভাই, ও আমার প্রিয় আলী ভাই, সর্বপ্রথম গিয়েছিলাম আবু জাহেলের দরবারে। আমি হইলাম মক্কার জমিনের সবচাইতে হত দরিদ্র মানুষ, মিসকিন মানুষ, ফকির মানুষ। কয়েকদিন হইল আমি আমার পরিবার পরিজন নিয়া খাবার খাদ্য খাইতে পারি না, না খেয়ে উপবাস অবস্থায় আছি। আলী ভাই, প্রথমে গিয়েছিলাম আবু জাহেলের দরবারে, আমি ভাবছিলাম আবু জাহেল নাকি বড়লোক মানুষ। এখন আবু জাহেল বলল, আবু জাহেল নাকি গরিব মানুষ, আপনার ঠিকানা দিয়ে দিল আবু জাহেল, আপনি আলী নাকি ধনাঢ্যবান ব্যক্তি, আপনার কাছে আসলে নাকি আপনি দান করবেন। রে আলী ভাই, এজন্য হাঁটি হাঁটি পা পা করিয়া আমি আপনার দরবারে চলে এসেছি। ও আলী ভাই, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দান করেন, আমাকে কিছু সহযোগিতা করেন। আলী ভাই গো, ভোগ ভরা আশা আর স্বপ্ন লইয়া আমি আপনার দরবারে এসেছি, আপনি আমাকে কিছু সহযোগিতা করেন। এবার হযরত আলী ডাক দেয়া বলল, ভিক্ষুক রে, তোমাকে যেই আবু জাহেল আমার দরবারে পাঠাইছে, মূলত আবু জাহেল তোমার সাথে সলচাতুরি করেছে, মূলত আবু জাহেল তোমার সাথে বাটপারি করেছে, মূলত দুই নাম্বারি করেছে। এ ভিক্ষুক ভাই, আমি আলী কোনো ধনী মানুষ না, গোটা মক্কা মদিনার মানুষ জানে আমি আলীর ঘরের মধ্যে একাধিক 2-3 দিন পর্যন্ত ঘরের মধ্যে চুলার মধ্যে আগুন জ্বলে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরে, এবার হযরত আলী এই কথা বলার পরে ভিক্ষুক ডাক দিয়ে বলল, আলী ভাই, আমি আবু জাহেলের দরবারে গিয়েছিলাম, আবু জাহেল আপনার ঠিকানা দিয়ে দিল, আবু জাহেলও দিল না, আপনিও যদি না দেন আমি কার দরবারে যাব, কে আমাকে দান করবে? এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, ভিক্ষুক রে, আমি তোমাকে দান করতে পারবো না, আমার কাছে তোমাকে দেওয়ার মতো কোনো কিছুই নাই। আবু জাহেল মূলত বাটপারি করেছে, বাটপারিটা হইল তুমি যখন আমার দরবারে আইসা আমার কাছে সাহায্য সহযোগিতা চাইবা, আমি যখন তোমাকে দান করতে পারবো না তখন তুমি আমাকে গালমন্দ করবা, গালিগালাজ করবা, তুচ্ছ তাচ্ছিল্য করবা, আমাকে অপমান আর অপদস্থ করার জন্য। ও ভিক্ষুক ভাই, মুসলমানদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য আবু জাহেল এই শয়তানি চিন্তা করছে, শয়তানি ফন্দিটা করছে। মূলত আমি কোনো ধনী মানুষ না, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ কইরা দাও, তোমাকে কোনো কিছুই দান করতে পারবো না। এবার ভিক্ষুক ডাক দে বলল, আলী ভাই, ও আমার প্রিয় আলী ভাই, আমি তো ভাবছিলাম আপনি অনেক বড় লোক মানুষ, এজন্য আপনার দরবারে এসেছি। ঠিক আছে, আপনি যেহেতু দিতে পারবেন না, আপনাকে আর কষ্ট দিব না, আপনাকে আর বিরক্ত করব না। আলী ভাই, আমাকে মাফ কইরা দেন, আল্লাহর ওয়াস্তে আমাকে বিদায় দেন, আসসালামু আলাইকুম বলে এই ভিক্ষুক আলীর সামনে থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। হাঁটি হাঁটি পা পা করিয়া যখন কিছু দূর পর্যন্ত চলে গেল, বাজান রে, এবার হযরত আলীর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে আনচান আনচান করে, হযরত আলীর দিলের মধ্যে মানায় না, খালি ধুক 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 করে। হযরত আলীর মন মানায় না, হযরত আলীর দিলের মধ্যে আনচান আনচান করে। হযরত আলী আবার ডাক দিল, ডাক দিয়ে বলল, ভিক্ষুক ভাই, একটু সময়ের জন্য দাঁড়াও, আগেই তুমি যাও না যাও না, একটু সময়ের জন্য আবারও আমার সামনে আইসা দাঁড়াও। এবার ভিক্ষুক ডাক দিয়ে বলল, আলী ভাই, কিছুক্ষণ আগেই বললা তুমি কিছু দান করতে পারবে না, তোমার কাছে আমাকে দেওয়ার মতো কোনো কিছুই না, পিছু পিছু তুমি ডাকতেছ, আবার কেন পিছনে পিছনে ডাকতেছ? এবার আলী ডাক দিয়ে বলল, ভিক্ষুক রে, তোমাকে যেন কে আমার দরবারে পাঠাইছে? ভিক্ষুক ডাক দিয়ে বলল, আলী ভাই, আবু জাহেল আপনার দরবারে আমাকে পাঠিয়েছিল। বলে, আমার দরবারে কেন পাঠিয়েছিল তুমি অবশ্যই বুঝতে পেরেছ। ভিক্ষুক বলল, হ্যাঁ, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য, আপনাকে অপমান আর অপদস্থ করার জন্য। এবার আলী ডাকতে বলল, ভিক্ষুক রে, এবার আমি তোমাকে এমন একটা দামি বস্তু দান করব, এমন একটা দামি জিনিস হাদিয়া দিব, যে দামি জিনিস দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষকে কোনোদিন দিতে পারে না, হাদিয়া দিতে পারে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আলী ডাক দিয়ে বলল, ভিক্ষুক রে, আমি তোমাকে এমন একটা দামি বস্তু দান করব, এমন একটা দামি বস্তু হাদিয়া দিব, যে দামি বস্তু দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষকে কোনোদিন দিতে পারে না। এমন একটা দামি জিনিস আমি তোমাকে আজকে দিব। বলে কি জিনিস? বলে জিনিসটা হইল আমি অবশ্যই তোমাকে দিব, তবে শর্ত হইল দুইটা। জোরে বলেন শর্ত কয়টা? আর একটু আওয়াজ দিয়ে বলেন না শর্ত কয়টা? শর্ত হইল দুইটা। বলে কি শর্ত? বলে এক নম্বর শর্ত হইল, আমি তোমার ভিক্ষু, তুমি ভিক্ষুকের হাতের মধ্যে আমি যেই দান করব, যে জিনিসটা তোমাকে হাদিয়া দিব, সেটা তুমি এই মুহূর্তে মুষ্টি খুইলা হাতটা খুইলা দেখতে পারবা না। এটা হলো এক নম্বর শর্ত। আর দুই নম্বর শর্ত হইল, এই হাদিয়া নিয়া, এই জিনিস নিয়া তুমি তোমার বাড়িতে সরাসরি যাইতে পারবা না। বলে হাদিয়া নিয়া সরাসরি বাড়িতে যাইতে পারবো না, তাহলে এই হাদিয়া দিয়ে আমি আবার কি করব? আলী ডাক দিয়ে বলল, ভিক্ষুক রে, এই হাদিয়া তুমি দেখতে পারবা না, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হইল, তুমি সরাসরি আবু জাহেলের বাড়িতে চলে যাইবা। আবু জাহেল যখন জিজ্ঞাসা করবে যে নবীর মেয়ের জামাই হযরত আলী তোমার কি হাদিয়া দিয়েছে, বিসমিল্লাহ বইলা হাতটা খুইলা আবু জাহেলকে দেখায় দিবা, আমি আলী তোমার কি দান করেছি। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এরে বন্ধুরে, এবার ভিক্ষুক ডাক দিয়ে বলল, আলী ভাই, আমি আপনার শর্ত মাইনা নিলাম, এখন আপনি আমাকে সহযোগিতা করেন, এখন আপনি আমাকে দান করেন। এইবার হযরত আলী ডাক দিয়ে বলল, ভিক্ষুক, তুমি আমার সামনে আইসা এইভাবে দাঁড়াইয়া এইভাবে ডান হাতটা এইভাবে টান টান কইরা দাঁড়াও, ধইরা দাঁড়াও। এবার ভিক্ষুক হযরত আলীর সামনে আইসা ডান হাতটা এইরকম ভাবে টান টান কইরা ধরলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে ভালোবাসায় কয়েক মর্তবা কয়েকবার দুরূদ শরীফ পাঠ করলো। জোরে বলেন কি পাঠ করলো? দুরূদ শরীফ পাঠ করলো। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ভিক্ষুকের হাতের মধ্যে তিনটা ফু মাইরা দিল। তিনটা ফু মারার পর হযরত আলী নিজ হাত দিয়া ভিক্ষুকের হাতটা এইরকম মুষ্টি বানাইয়া চাপ দিয়ে ধইরা ডাক দিয়ে বলল, ভিক্ষুক রে, এবার জলদি কইরা যাও, আবু জাহেলের বাড়িতে যাইবা, আবু জাহেলকে দেখায় দিবা আমি কি হাদিয়া দিলাম। এবার ভিক্ষুক আলীর কথা মোতাবেক হাঁটি হাঁটি পা পা করিয়া আবু জাহেলের বাড়ির দিকে রওনা হয়ে গেল। এরে মুসলমান বন্ধুরে, যখন রাস্তার মাঝামাঝি পর্যন্ত চইলা গেল, রাস্তার মাঝামাঝি পর্যন্ত যাওয়ার পর ভিক্ষুক এইবার হাতের মধ্যে কেমন জানি, হাতের মুষ্টির মধ্যে, হাতের তালুর মধ্যে ভিক্ষুকের কেমন জানি পাথরের টুকরার টুকরার মতো, মার্বেল মার্বেলের মতো মনে হয়। জোরে কোন আল্লাহু আকবার। ভিক্ষুক ডাকতে বলল, আল্লাহ, হযরত আলী খালি হাতের মধ্যে ফু দিয়েছিল, হাতের মধ্যে তো কিছুই দান করছিল না, শুধু ফু দিয়েছিল। এখন আবার হাতের মধ্যে কেমন জানি পাথরের টুকরার মতো মনে হয়, কেমন জানি মার্বেল মার্বেলের মতো মনে হয়। আল্লাহ গো, হাতের মধ্যে কি আসলো আমি দেখব। যখন হাতের মুষ্টিটা খুইলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেওয়া হাদিয়াটা যখন ভিক্ষুক এইভাবে দেখবে, যখন ভিক্ষুক হাদিয়াটা এইভাবে দেখবে, যখন হাতের মুষ্টি খুইলা এইভাবে দেখবে, হঠাৎ করে হযরত আলীর শর্তের কথা মনে পইরা গেল। হযরত আলী তো শর্ত দিয়েছিল না দেখার জন্য, আমি যদি এখন হাত খুইলা দেখি তাহলে তো হযরত আলীর শর্তভঙ্গ হইয়া যাবে, হযরত আলীর সাথে মুনাফিকি হইয়া যাবে। না গো আল্লাহ না, আমি হাত খুইলা দেখব না, আবু জাহেলের বাড়িতে চইলা যাব। এরে বন্ধুরে, এবার ভিক্ষুক একটা দৌড় মারিয়া আবু জাহেলের বাড়িতে চলে গেল। আবু জাহেলের বাড়িতে যাইয়া আবু জাহেলকে ডাক দিয়ে বলল, আবু জাহেল রে, এরে আবু জাহেল, তুমি হইলা বাটপার, তুমি হইলা বেঈমান, তুমি হইলা ধোঁকাবাজ, তুমি আমার সাথে ছলচাতুরি করেছ, আমার সাথে তুমি বাটপারি করেছ, আমার সাথে তুমি দুই নাম্বারি করেছ। আবু জাহেল ডাক দিয়ে বলল, ভিক্ষু, আমি কি দুই নাম্বারি করলাম, কি বাটপারি করলাম তোমার সাথে? ভিক্ষুক ডাক দিয়ে বলল, আবু জাহেল, তুমি বলেছিলা তুমি নাকি গরিব মানুষ, মূলত তুমি হইলা ধনী মানুষ, আর তুমি বলছিলা আলী নাকি ধনী মানুষ, মূলত আলী হইল গরিব মানুষ। কিন্তু আবু জাহেল, তুমি যত বড়ই বড় লোক হও না কেন, যত বড়ই ধনী মানুষ হও না কেন, তোমার দিলটা হইল ছোট্ট পুঁটি মাছের আত্মার মতো। আর হযরত আলী যতই গরিব হোক না কেন, হযরত আলীর দিলটা হইল আকাশের মতো উদার বড়। জোরে বলেন না আল্লাহু আকবার। এরে বন্ধুরে, এবার ভিক্ষুক ডাক দিয়ে বলল, আবু জাহেল, তুমি যে ছলচাতুরি করেছ, তুমি যে দুই নম্বরই করেছ, তুমি যে মুসলমানদেরকে অপমান আর অপদস্থ করার জন্য একটা নাটক সাজাইছো, সেই নাটকে তুমি পাশ করতে পারো না। বলে সেটা আবার কেমন কইরা? বলে তুমি যে আলীর দরবারে আমাকে পাঠাইছিলা, আলী এমন একটা হাদিয়া আমাকে দিয়েছে, যেই হাদিয়া দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষকে কোনো দিন দিতে পারে না। জোরে কন্যা আল্লাহু আকবার। আবু জাহেল ডাকতে বলল, ভিক্ষুক, আর লম্বা নয়, দেরি নয়, এইবার বলো বলো নবীর মেয়ের জামাই আলী তোমারে কি হাদিয়া দিল? এরে বন্ধু, এবার এই ভিক্ষুক আবু জাহেলের সামনে ডান হাতটা এইভাবে টান টান কইরা ধরলো। ধরার পর ডাক দিয়ে বলল, আবু জাহেল, দেখো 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 নবীর মেয়ের জামাই কি হাদিয়া দিল। বিসমিল্লাহ বলিয়া গো, বিসমিল্লাহ বলিয়া এই ভিক্ষুক ডান হাতটা খুইলা দিল আবু জাহেলের সামনে। আবু জাহেল নজর কইরা দেখলো যে এই ভিক্ষুকের হাতের তালুর মধ্যে কয়েকটা হীরার টুকরা, কয়েকটা হীরার টুকরা চিকচিক করে জ্বলতেছে। জোরে বলেন না আল্লাহু আকবার, আর একটু চিল্লায় বলেন না আল্লাহু আকবার। কেমন নবী পাইছি আমরা, যেই নবীর মহব্বতে দুরূদ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম কইরা দেয়। যেই নবীর নামে দুরূদ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন পুলসিরাতের পুল পার করে দেয়। যেই নবীর নামে দুরূদ পাঠ করলে, যেই নবীকে মহব্বত করলে কিয়ামতের ময়দানে সুপারিশ নসিব হয়। যেই নবীকে মহব্বত করলে, যেই নবীর দুরূদের বদৌলতে যেই দুরূদ খালি হাতের মধ্যে হীরার টুকরায় পরিণত হইয়া যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।